মা দুর্গার পুত্রের পাশেই তিনি দাঁড়িয়ে থাকেন। লাল পাড়ের শাড়ি পরিয়ে নারী মূর্তির আদল দেওয়া হয় তাকে। আসলে তিনি যে বৃক্ষ, হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি বলছি কলা বউয়ের কথা। ঢাক ঢোল বাজিয়ে ধূপ ধুনো জ্বালিয়ে kolabou স্নান করানো হয়, তারপর তা স্থাপন করা হয় ঠিক গণেশের পাশে। বধূ বেশে ঘোমটা টেনে গণেশের পাশে দাঁড়িয়ে থাকা kolabou কি তবে গণেশের বউ? এ প্রশ্ন অনেকের মনেই বাসা বাঁধে। আবার কেউ কেউ এই ধারণাটাই সঠিক মনে করেন। কিন্তু পুরাণ অনুযায়ী তো গণেশের দুটো বউ, একজন ঋদ্ধি ও অপরজন সিদ্ধি। তারা দুজনেই ব্রহ্মার মানস কন্যা। তবে kolabou, তার আসল পরিচয় কি? পৌরাণিক ইতিহাস অনুসারে দেবতাদের স্ত্রীরা সবসময় দেবতাদের বাম দিকে অবস্থান করে, কিন্তু kolabou গণেশের ডান দিকে অবস্থান করেন, তা আপনি নিশ্চয়ই দেখেছেন। তবে বোঝা গেল আর যাই হোক না কেন তিনি গণেশ পত্নী তো নন। তাহলে তিনি কে? তিনি হলেন শিবজায়া। কিভাবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।